সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আপনারা জানেন যে চিটাগাং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে সেখানকার স্থানীয়দের দফায় দফায় সংঘর্ষ হচ্ছে এবং সেই সংঘর্ষের ফলে অনেক শিক্ষার্থী ইতিমধ্যে আহত হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী কেন এই সংঘর্ষকে নিয়ন্ত্রণ করতে পারলো না, কিংবা এই ঘটনার পেছনের ঘটনাটা আসলে কি, কেন, কোথা থেকে এটা সূত্রপাত হলো, আর এটাতে ইন্ধন দিচ্ছে কারা, এই সবগুলো বিষয় নিয়ে একটু সংক্ষেপে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। আমি আছি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি আপনাদের সঙ্গে। দর্শক, চিটাগাং বিশ্ববিদ্যালয়ের একেবারে সংলগ্ন একটি গ্রাম, গ্রামটির নাম হলো জোবরা গ্রাম। এই জোবরা গ্রাম থেকে কিন্তু ডক্টর ইউনূসের উত্থান হয়েছিল। আমাদের যিনি এখন বর্তমানে মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু এই যে তার যে ক্ষুদ্র ঋণের যে প্রকল্প, সেটি কিন্তু চিটাগাং ইউনিভার্সিটিতে যখন তিনি শিক্ষকতা করতেন তখন সেখানকার যে স্থানীয় ওই জোবরা গ্রামের গরিবদের মাঝে প্রথম তিনি এই ক্ষুদ্র ঋণ প্রকল্পটি চালু করেন। সেখান থেকে বিস্তৃতি হতে হতে আজকে সারা বাংলাদেশ, সেখান থেকে সারা পৃথিবী এটাকে গ্রহণ করছে। তো এই যে বিখ্যাত যে জোবরা গ্রাম, এই জোবরা গ্রামে স্থানীয়দের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ এবং সংঘর্ষে এখন পর্যন্ত শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে এবং পুলিশ সেখানকার আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ন্ত্রণ নিতে পারছে না। তো এই ঘটনাটা শুরু হলো কিভাবে? ঘটনাটি শুরু গতকাল রাতে, রাত আনুমানিক সোয়া বারোটার দিকে। সেখানে স্থানীয় একটি বাসায় ভাড়া থাকে একটি মেয়ে, সে চিটাগাং ইউনিভার্সিটির দর্শন বিভাগের দর্শন বিভাগের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। সে রাতে সোয়া বারোটার সময় বাসায় যায়। তো সাধারণত যেটা হয় যে এই বাসাগুলোতে কিছু নিয়ম থাকে, রেস্ট্রিকশন থাকে যে এতটার মধ্যে ঢুকতে হবে বাসায়। এই এই বিশেষ করে যে বাসাগুলোতে মেয়েরা থাকে, এই বাসাগুলোতে এই রেস্ট্রিকশনগুলো আরেকটু বেশি থাকে। তো যে কারণে হোক, এই মেয়েটা যখন রাতে সোয়া বারোটায় ঢুকতে যায় তখন ওই গার্ডের কাছ থেকে অভিযোগ যেটি পাওয়া যায় যে এই মেয়েটা প্রায়ই রাত গভীর করে বাসায় ফেরে এবং সেটা নিয়ে তাকে নাকি তারা সতর্কও করেছে। এগুলো সত্যতা আমি জানি না, যতটুকু শুনতে পেয়েছি আমি সেটিই বলছি। তো আজকেও যখন এই সোয়া বারোটায় সে এসেছে, তার সঙ্গে এই বাসার দারোয়ানের সঙ্গে ওই ছাত্রীর তর্কাতর্কি হয়, তর্কাতর্কি বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে সেটি উত্তপ্ত বাক্য বিনিময়ে পরিণত হয়। এক পর্যায়ে সেই গার্ড যে দারোয়ান, সে শিক্ষার্থীর গায়ে হাত দিয়ে বসে, আঘাত করে বসে। তো ফলে এই জিনিসটি তো অবশ্যই একটি খারাপ দিকে যায়। তখন শিক্ষার্থী তার যারা বন্ধু বান্ধব যারা রয়েছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, তাদেরকে যখন বিষয়টি জানায়, তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একত্রিত হয়ে সবাই মিলে ওই দারোয়ানকে পাকড়াও করার জন্য বিশ্ববিদ্যালয় থেকে ওই জোবরা গ্রামের দিকে যায়। যখন শিক্ষার্থীরা একত্রিত হয়ে ওই দারোয়ানকে ধরতে যায়, তখন দারোয়ান সেখান থেকে পালিয়ে যায় এবং দারোয়ান পালিয়ে যখন যায় তখন তাকে শিক্ষার্থীরা ধাওয়া করার চেষ্টা করলে স্থানীয় লোকজন তখন মনে করে যে এখানে তারা শিক্ষার্থীরা হামলা করার জন্য এসেছে বা সামথিং রং, তখন তারা স্থানীয়ভাবে এটাকে প্রোটেস্ট করার চেষ্টা করে, প্রতিরোধ করার চেষ্টা করে। তারা তখন ইট পাটকেল ছোড়ে শিক্ষার্থীদের ওপর। এর ফলে কিছু শিক্ষার্থী আহত হয়। পরবর্তীতে তারা শিক্ষার্থীরা কিছুটা পিছন দিকে পিছনে হটে, হটার পরে তারা আরো শক্তি অর্জন করে, আরো শিক্ষার্থীদেরকে তারা ডাকে, ডেকে তারা একত্রিত হয়ে আবার তারা হামলা করে। এবং এই হামলা করতে গিয়ে তারা আবার যেটি হয় যে যেহেতু স্থানীয়রা তারা তো সংঘবদ্ধ এবং সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বড় মানুষ, ম্যাচিওর লোকজন তারা আছে, তাদের সঙ্গে মারামারিতে পারা এই শিক্ষার্থীদের জন্য বেশ দুরূহ। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটা ঢিল মারলে যদি পঞ্চাশ হাত দূরে যায়, ওই স্থানীয় লোকজন যারা কর্মজীবী লোক, যারা খেটে খাওয়া লোক, তারা ওই ঢিলটি মারলে একশো হাত দূরে গিয়ে পড়বে। তাই রেঞ্জের দিক থেকেও এরা কিন্তু ওই স্থানীয় লোকদের সঙ্গে মারামারিতে পারা কিন্তু মুশকিল। এটার একটা আসলে বাস্তব অভিজ্ঞতা আছে আমার, সেই বাস্তব অভিজ্ঞতার জায়গা থেকে জিনিসটি বললাম, সেটিতেও আসছি আমি একটু পরে, আগে এই বিষয়টি একটু বলে নিই। তো তারপরে এই অবস্থায় সেখানে রাত্রেবেলা একটা মিউচুয়াল করার চেষ্টা করা হয়, নেগোসিয়েশন করে উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করা হয়। বিভিন্ন মহল থেকে ছাত্র দলেরাও তাদের মতো করে চেষ্টা করে, আমি যেটি শুনেছি ছাত্র শিবিররাও তাদের মতো করে চেষ্টা করেছে, কিন্তু তারপরও এটি আসলে সফল হয়নি। এর পেছনে অনেকে মানে অভিযোগ করছেন যে এনসিপির যে ছাত্র সংগঠন রয়েছে বাগছাস, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, তাদের কিছু শিক্ষার্থীরা বা তাদের কিছু নেতারা একটু বেশি উত্তেজিত ছিল, তাদের কারণে ঘটনাটা আর একটু বেশি বিস্তৃত হয়েছে বলে মানে অভিযোগ শোনা যাচ্ছে। যে যদি এটি আসলে সত্য হয়ে থাকে তাহলে আমার কাছে যেটি মনে হয় যে এই যে ছাত্র সংগঠন, ছাত্র দল বা ছাত্র শিবির, এরা সাধারণত সবসময় স্থানীয়দের পক্ষ নিয়ে দাঁড়ায়, শিক্ষার্থীদের পক্ষে দাঁড়ায় না। তো সেই জায়গায় কেন দাঁড়ায় না সেটি আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি যেহেতু, সেখানে আমি দেখেছি যে যখন শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের কোনো বিষয় নিয়ে বাকবিতণ্ডা হয়ে কোনো হামলার বিষয় যখন হয়, তখন এই ক্যাম্পাসের যারা ছাত্রলীগ রয়েছে তারা কিন্তু ওই স্থানীয়দের পক্ষে চলে যায়। কিভাবে স্থানীয়দের পক্ষে চলে যায়? কারণ ওই যে স্থানীয় যারা আওয়ামী লীগ রয়েছে তাদের কিন্তু শেল্টারে বা তাদের কাছে নানা রকম সাহায্য সহযোগিতা সুবিধা কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগরা নেয়, নিয়ে কিন্তু ক্যাম্পাসের মধ্যে তাদের যে দাপট সেটিকে কিন্তু ধরে রাখে। আর স্থানীয়দের সঙ্গে যখন আন্দোলন হয়, ওই যে স্থানীয় নেতাদের সঙ্গে এদের যে একটা লিয়াজ, একটা যে যোগসাজশ, তো ওরা তো ওই স্থানীয়দের নেতা, তাহলে স্থানীয়দের স্বার্থ তো ওই নেতারা সংরক্ষণ করবে। তো তখন অটোমেটিক এই বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্রলীগ তারা কিন্তু ওই আওয়ামী লীগের ওই যে নেতা স্থানীয় তাদের কিন্তু পক্ষে কাজ করে, শিক্ষার্থীদের পক্ষে তারা থাকতে পারে না। তো এই একই ঘটনা কিন্তু ওই ছাত্রদল ছাত্র শিবিরের ক্ষেত্রেও ঘটবে। স্থানীয়দের ওপরে কিন্তু তারা নানাভাবে কিন্তু নির্ভরশীল, সেই কারণে তারা শিক্ষার্থীদের পক্ষে কিন্তু অত স্ট্রংলি স্ট্যান্ড নিতে পারে না। কিন্তু যেহেতু এনসিপি একটি সংগঠন যারা শুধুমাত্র ক্যাম্পাস কেন্দ্রিক গড়ে ওঠা একটি সংগঠন, এখনো পর্যন্ত তারা স্থানীয়ভাবে অতটা স্প্রেড আউট হতে পারেনি। তো এখানে শিক্ষার্থীদের যে কি বলবো যে শিক্ষার্থীদের সঙ্গে তাদের যে অ্যাটাচমেন্ট এটা কিন্তু অনেক বেশি। আর এখানে ওই যে যেহেতু তাদের কোনো লেজুর বৃত্তি নাই, স্থানীয়দের ওপরে তারা নির্ভরশীল নয়, তাই তারা স্বাভাবিকভাবে শিক্ষার্থীদের পক্ষেই দাঁড়াতে চাইবে। এবং যেহেতু সামনে যে এখন ডাকসু নির্বাচনের দামামা বেজে গেছে, এদিকে রাকসু জাকসু হচ্ছে, তাহলে চাকসু কিন্তু অতি সন্নিকট, এটা কিন্তু বোঝাই যায়। তো সেই জায়গা থেকে এই ভোটের ব্যাংকেও কিন্তু সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কারা দাঁড়িয়েছিল সেটা কিন্তু শিক্ষার্থীরা ভোট দেওয়ার সময় মূল্যায়ন করবে বলে আমার কাছে মনে হয়। সেই সিম্প্যাথিটা নেওয়ার জন্য হলেও হয়তো বাগছাস তাদের শিক্ষার্থীদের পক্ষে গিয়ে দাঁড়িয়েছে, এটিও কিন্তু হতে পারে। কিন্তু আসলে সবসময় যে আসলে মাথা গরম করলে হয় না, স্থানীয়দের সঙ্গে লড়াই করে যেভাবে যে পারা সম্ভব নয়, এটা হয়তো তারা তাদের ক্ষুদ্র অভিজ্ঞতায় হয়তো বুঝতে পারেনি বা যে কোনো কারণে পরিস্থিতিটা আরো ঘোলাটে হয়ে গেছে। কিন্তু সেখানে এই যে আইন শৃঙ্খলা বাহিনীর যে ভূমিকা সেটা কিন্তু আসলে খুবই দুর্বল আমি বলবো। পুলিশ সেটির নিয়ন্ত্রণ নিতে পারছিল না, সেনাবাহিনীকে কল করে, পরে সে সেনাবাহিনী কখন আসে বা কিভাবে নিয়ন্ত্রণ করে এটাও কিন্তু একটু প্রশ্নবিদ্ধ রয়ে গেছে। তারপরে আজকে আবার বিকাল দুপুরবেলা থেকে বারোটা থেকে আবার নতুন করে সংঘর্ষ শুরু হয়। তো এই সংঘর্ষে দফায় দফায় সংঘর্ষ, অনেক ছাত্রছাত্রী আহত হয়। এই ঘটনাটা ধীরে ধীরে কিন্তু খারাপের দিকেই যাচ্ছে। তো ওই যে যেটি আমি বললাম যে স্থানীয়দের সঙ্গে ছাত্র নেতাদের যে যোগসাজশ থাকে, সেই যোগসাজশের সাজসের কারণে তারা শিক্ষার্থীদের পক্ষে দাঁড়াতে পারে না মূলত। এ কারণেই এই মানে লড়াইগুলোতে শেষ পর্যন্ত আসলে শিক্ষার্থীরা হেরেই যায়। একটা সময় ছিল অনেক আগে আমি শুনেছি, যখন আমার বাবারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন, সে সময় কিন্তু শিক্ষার্থীরা স্থানীয়দের ওপর এতটা নির্ভরশীল ছিল না, এতটা লিয়াজো রাজনীতি তখন ছিল না। তো তো সেই সময়গুলোতে দেখা যেত সংঘর্ষ হলে শিক্ষার্থীদের তোপের মুখে কিন্তু পিছিয়ে যেতে বাধ্য হতো স্থানীয়রা, কিন্তু এখনকার আমলে কিন্তু সেটি দেখা যায় না। তো এই যে আন্দোলনটি, এটির পেছনের যে কারণটি সেটি কিন্তু ইতিমধ্যে আলোচনা করেছি এবং আমার কাছে মনে হয় যে এটা প্রশাসনের সম্পূর্ণ ব্যর্থতা যে তারা এখনো পর্যন্ত জিনিসটিকে নিয়ন্ত্রণ নিতে পারেনি। এবং শিক্ষার্থীরাই শুধু নয়, শিক্ষকও সেখানে আহত হয়েছে। সেখানে সম্ভবত প্রভিসি চিটাগাং ইউনিভার্সিটি তিনি আহত হয়েছেন। তো আমরা চাইবো যে এখানে সরকার এবং স্থানীয় প্রশাসন তারা দ্রুত এটাতে হস্তক্ষেপ করুন, করে বিষয়টার একটা সুন্দর সুরাহা করুন, সমাধান করুন এবং শিক্ষার্থীদেরকে নিরাপদে তাদের ক্যাম্পাসে ফিরিয়ে আনুন এবং ক্যাম্পাসের যে একটি শিক্ষার পরিবেশ তা ফিরিয়ে আনবেন। তো এখনকার আলোচনা এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।